তো সকালবেলা বেড টেড ক্লিন করে নিলাম। আর আজকে দেখো বাইরের ওয়েদার কেমন, এই যে রোদ ঝলমল সকাল। এখন তো আর বৃষ্টি টিষ্টি নেই, কোনো মেঘলা ওয়েদার নেই, আর অনেকটাই বেলা হয়ে গেছে। এখন আমাকে আজকে সোমবার আবার যেতে হবে একটু পুজোর প্রসাদ টসাদ কিনতে। এই দেখো ওইদিকে মেয়েরও বেড ক্লিন করে নিয়েছি, মাসিও কাজ করে গেছে, সমস্ত মোটামুটি রেডি। মেয়ে যাবে স্কুলে, মেয়ের খাবারটাও বানাতে হবে, তো সেটাও বসিয়ে দিয়েছি। এই যে এদিকে দেখো বেড ক্লিন করেছি, আর এইদিকে দেখো ডগিগুলো কেমন ঘেউ ঘেউ করছে, দেখেছো? পার্কে দেখো কেমন রোদ ঝলমল করছে। আর এখন রোদের কোনো প্রয়োজন হচ্ছে না, ঠান্ডাটা কমে গেছে অনেকটাই। তো এই সবই এখন ঠান্ডা কমে গেছে, কিন্তু কম্বল এখনও গায়ে দিতে হচ্ছে। এখন এই ফেব্রুয়ারি মাসটা ঠান্ডা গরম ঠান্ডা গরম ওয়েদার চলবে। আর এই দিকে এখন বসিয়ে দিয়েছি, মেয়ে আজকের স্কুলে যাবে, খেয়ে সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি। আজকে যেহেতু সোমবার নিরামিষ, আর ও তো সবজি টবজি খেতে চায় না, ওই জন্য ঘি আলু সিদ্ধ দিয়ে খাবে। ভাত বসিয়ে দিয়েছি, গোবিন্দভোগ চাল দিয়েছি, এক্ষুনি হয়ে যাবে। আর আলু আর ঘি দিয়ে মেখে খাবে, ওটা খুব পছন্দ করে ঘি আলু সিদ্ধটা। তো এখন এইসবই বসিয়ে দিলাম। আর এদিকে মাসি কাজ টাজ তো করেই গেছে, আর আমি এটাকে ভাতটা নামিয়ে সব কাজ টাজ গুছিয়ে আর তারপরে যাব পুজোর বাজার টাজার করতে, মানে পুজোর ফল ফুল মিষ্টি এসব নিতে। তো গুড মর্নিং ফ্রেন্ডস, তো চলে এলাম my daily blog Sharmi. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো, যে যেখানেই আছো সুস্থ আছো, তন্দুরুস্ত আছো। আমরাও আছি ভালো মন্দে। আর আজকে সকাল সকাল সোমবার চলে এসেছি ভিডিও ইন্ট্রো নিয়ে। আর এখন দেখো রেডি হয়ে গেছি, এই যে বেরোবো এখন। এই যে বাজারের ব্যাগ নিয়েছি, সোমবারের সোমের উপোস থাকে, তো সেজন্য প্রসাদ ফল ফুল মিষ্টি এগুলো নিতে এখন বেরোচ্ছি। আর মেয়ে স্কুলে যাবে, মেয়ের সব খাবার দাবার রেডি করে দিয়েছি, ও এখন স্নানে ঢুকেছে, তো ও রেডি হতে হতে আমি চলে আসব। তো চলো এখন বেরিয়ে পড়ি বাজারের উদ্দেশ্যে, মানে প্রসাদ বাজার এসব কেনার উদ্দেশ্যে। তো সঙ্গে থাকো, চলো। তো এই যে সকাল সকাল বেরিয়ে গেছি, এই যে কাঞ্চন ফুলের দিকে তাকাতে তাকাতে যাচ্ছি, এই যে গেটের দিকেই যাচ্ছি। ওখানে সব হাউসকিপিং কাজ টাজ করছে।
তো চলো এখন গেটটা পার হয়ে দেখি রাস্তায় ট্রাফিকের কি অবস্থা। তো এই যে আজকে রাস্তায় জ্যামটা কম আছে, দেখি অটোতে করে চলে যাব, তাহলে তাড়াতাড়ি হবে। হেঁটে হেঁটে যেতে গেলে অনেকটা সময় লেগে যাবে। তো ওইদিকে যাব এখন রাস্তাটা ক্রস করে। অটোর জন্যে দাঁড়িয়ে আছি, এখন অটো আসুক তারপরে যাচ্ছি। ফুলটা নিলাম, এখন যাচ্ছি ফল দোকানের দিকে, তারপরে মিষ্টি। তো তাড়াতাড়ি নিয়ে যাই, মেয়ে আবার স্কুল যাবে, তার আগে যদি পৌঁছে যেতে পারি তো ভালোই হবে। এখন যাচ্ছি, ফুল নেওয়া হয়েছে, এখন যাচ্ছি মিষ্টির দোকানে। এই যে মিষ্টির দোকান থেকে মিষ্টিটা নিলেই আমার কাজ কমপ্লিট হবে আপাতত। তো এই দেখো, সেদিন রাস্তার ড্রেন বানাচ্ছিল, আজকে রাস্তার ড্রেনগুলো কমপ্লিট এদিকে এদিকে। তো এখন এই যে মিষ্টির দোকান চলে এসেছি, মিষ্টিটা নিয়ে নিই, তারপরে সোজা বাড়ি। এই যে চলে এসেছি। তো বন্ধুরা এই যে বাড়িতে চলে এসেছি, আর এই যে এখন বাজে 11:20। মেয়ের জন্য রেডি করে গেলাম সমস্ত কিছু খাবার দাবার, আর ও বলছে এখন আজকে স্কুলে যাব না, সর্দি ঝরছে নাক থেকে, শরীরটা ভালো লাগছে না, তো অ্যাবসেন্ট করছে। তো এখন বাজার থেকে নিয়ে এসেছি। আর এই যে বাড়িতে উলের এই কুর্তিটা একটু বাড়ির ভেতরে একটু ঠান্ডা ঠান্ডা ভাব ছিল, তো পরে গেছি। বাইরে গিয়ে দেখছি প্রচুর গরম লাগছে রোদের মধ্যে, দেখো ঘেমে গেছি। কদিন আগে হচ্ছে কি যে শীতে কুনকুন করছিলাম, আর এখন দেখো ঘেমে গেছি, শীতটা পটাং করে চলে গেল। তো যাই হোক, এখন আবার এই গরমেতে হাঁপিয়ে হাঁপিয়ে বাঁচতে হবে। তো চলো এখন বাজার থেকে কি কি আনলাম সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে আজকে পুজোর বাজার, এখানে ফুল ফল মিষ্টি, এর মধ্যে এই যে মিষ্টি ফুল, ওর নিচে আছে ফল, আর একটু সবজি নিলাম। এই যে শশাটা পুজোরও লাগবে, এমনিও লাগবে, আর মটরশুঁটি আর একটু কুমড়ো নিয়েছি। তো এটাই হলো আজকের কেনাকাটা এখনের। তো এবার স্নান টান পুজো পাঠ এগুলো তো আছেই। তো বন্ধুরা এদিকে স্নান টান করে এই যে ঠাকুরের আসন টাসন প্রত্যেক সোমবারের মতো এই যে পরিষ্কার করে নিয়েছি। আর লক্ষ্মীর ঘর তো বৃহস্পতিবার ছাড়া নাড়াই না, ওটাকে মানে সরাই না, যাই হোক নাড়ানো সরানো ব্যাপার একই। তো এই যে এদিকে সব ক্লিন ক্লিন করে নিয়েছি, স্নান টান করে নিয়েছি। আর এখন পুজোটা করে নিলেই তারপরে দুপুরের লাঞ্চ কি করি বানাই সেটা দেখছি। এই যে এদিকে সব ফল ফুল বাসন সমস্ত কিছু মাজা ধোয়া করে ক্লিন করে নিয়ে চলে এসেছি।
আর এই যে দেখো আমি স্নান টান করেছি, যে চুল প্যাচ প্যাচ করছে, এখন পুজো করব। ঝুঁকতে গেলে চুলগুলো মুখের মধ্যে ঝাপটিয়ে পড়বে, তো এখন চুলগুলোকে একটু ক্লিপ দিয়ে আটকিয়ে রাখবো, ভিজে চুল। দেখি পুজো টুজো করে যদি সময় পাই একটু ছাদে গিয়ে শুকিয়ে আসবো। আর একটু এখন আর ছাদে যদিও যেতে লাগে না, গরম পড়ে গেছে, তাও একটু চুলটা যেহেতু শ্যাম্পু করেছি ভিজে, একটু গিয়ে 10 মিনিট 15 মিনিট বসে একটু শুকিয়ে নিলে শরীরটাও যেহেতু একটু মানে সর্দি গা ব্যথা ট্যাথা, একটু রোদে গেলে গাটা ঝরঝরে হবে। তো চলো আগে পুজো পাঠটা করি, কিছু মুখে দিই প্রসাদ টসাদ, তারপরে। তো এদিকে পুজো পাঠ করে নিলাম। দেখো বন্ধুরা, এই যে অনেকটা সময় লেগে যায় সোমবার আর বৃহস্পতিবারে ফুল মালা দিয়ে একটু, আজকে সোমবারে বাবার সেবা দিতে সময় লাগে, বৃহস্পতিবারে লক্ষ্মী পুজোতেও সময় লাগে, অন্য দিনে তো জলভোগ দিলে হয়ে যায়। এই দুটো দিন একটু একটু মানে ভালো করে যত্ন করে পুজো টুজো করতে হয়। তো এই যে দেখো আমার পুজো পাঠ হয়ে গেল এখন এদিকেও। তো এখন এবারে দুপুরের লাঞ্চ টাঞ্চ বানাতে হবে। আর এখন তো প্রসাদ তুলবো না, অন্তত আধ ঘন্টা পরে প্রসাদটা তুলবো। তো চলো এখন দুপুরের লাঞ্চে কি বানাই টানাই দেখি সেটা। বন্ধুরা দেখো এখন বাজে 3টে, আর এই যে মেয়ে আজকে স্কুলে যায়নি, শরীর খারাপ ছিল। এদিকে একটু সকালে ভাত ছিল, রান্না করেছিলাম স্কুলে যাবে বলে, তো সেটা এখন খেলো। আর এইদিকে আমি পুজো টুজো করে আর একটু খাবার বানাতে চলে এসেছি। এই যে এগুলো সব গুছিয়ে গাছিয়ে নিলাম। এখন এখানে সুজি বানাচ্ছি, এই যে দুধ দিয়ে, এর মধ্যে নারকেল আর কিশমিশ। সুজিটাকে অল্প করে ভেজে নিয়েছি ঘি দিয়ে, বেশি করে আর লাল, বেশি লাল করে আর ভাজিনি। তো এটাই হচ্ছে কি যে আমার লাঞ্চ, আর মা মেয়ে দুজনের ডিনার হবে। সুজি করব। আর এইখানে হচ্ছে কি যে কুমড়ো আলু কেটে রেখেছি, কুমড়ো আলুর তরকারি হবে। আর এর মধ্যে এই যে ময়দাটাকে মেখে ময়ম করে রেখেছি, ওটা পরোটা হবে। তো এখন আপাতত আমি পরোটাটা করব না, শুধু সুজিটা করব, আর বিকেলবেলা ওটা করে নেব। কেন এখন তো বিকেল হয়েই গেল, আর মেয়ের খাওয়া হয়ে গেছে ভাত, আর একার জন্য আর এখন আর পরোটা টরোটা করবো না। যা করার এখন একটু সুজি খেয়ে প্রসাদ খেয়ে নেবো, আর তরকারির পরোটা ওই বেলার দিকে করব, 5টার দিকে। তো চলো এখন এটা করে নিয়ে, যে এটা নাড়তে হবে, নাহলে তলায় লেগে গিয়ে চুঙে যাবে সুজিটা, নাড়তেই হচ্ছে সমানে।
তো আমি একটু খেয়ে দিয়ে আর রোদে গেছিলাম, তারপরে এসে মানে মেয়ের টিচার পড়াতে চলে এলো, 5টা বাজে। আর আমি বসিয়ে দিয়েছি চা। তো আমিও ভাবলাম আমি একটু লিকার চা আগে করে নিই। আর টিচার তো দুধ চা খায়, তো আমার আগে লিকার চাটা করে ছেঁকে নিচ্ছি, তারপরে দুধ চাটা করে দেব। তো এইদিকে দেখছো আমি লিকার চাটা বসিয়ে দিয়েছি। তো আমার চাটা হয়ে গেলে আর তারপরে হচ্ছে কি যে দুধ চাটা বসিয়ে নেব। তো ওদিকে টিচার পড়াচ্ছে, তো আমি তো মানে সাউন্ডটা দিতে পারছিলাম না, ওই জন্য আমি পরে এটাকে সাউন্ডটাকে দিচ্ছি। তাই এইদিকে আমার লিকার চা কমপ্লিট হয়ে গেছে, আর আমি ছেঁকে নেব। আর ওইদিকে ম্যাম পড়াচ্ছে আর মেয়ে কথা বলছে। তো এইদিকে আমি লিকার চা দেখছো ছাঁকছি। আর এখনও পর্যন্ত তো মানে খাওয়া দাওয়া বলতে ওই একটু মানে প্রসাদ খেয়েছি আর সুজি খেয়েছিলাম, তো অন্য কিছু আর খাওয়া হয়নি। আর এইদিকে যে টিচারের দুধ চাটাও ফুটিয়ে নিচ্ছি। উনি আবার একটু মিষ্টি বেশি খায়, কিন্তু আবার দুদিন আগে বললো যে মিষ্টিটা একটু কম দিতে, সুগার ধরা পড়েছে। তো যাই হোক মানে রিকোয়ারমেন্ট অনুযায়ী হালকা মিষ্টি দিয়ে দুধ চা বানিয়ে দিলাম। কয়েকদিন ধরে কফি দিচ্ছিলাম, এখন যেহেতু ঠান্ডাটা কমে গেছে ওই জন্য চা দিচ্ছি। আর এইদিকে আমি তরকারিটা বসিয়ে নিচ্ছি, কুমড়ো আলুর তরকারিটা। যেহেতু রান্নাঘরে এসেছি চাটা খেয়ে নিলাম, চাটা খেয়ে আর এখন মানে রান্নাটা বসিয়ে দিচ্ছি। সন্ধে হয়ে গেছে, তো এদিকে তরকারিটা হচ্ছে। আর আমি কিছু মানে মটরশুঁটি কিনে এনেছিলাম, ওইগুলোকেও ছাড়িয়ে নেব। তো তরকারি ফুটতে ফুটতে ততক্ষণ আমার এইদিকে এই কাজটাও হয়ে যাবে। তো এইদিকে তরকারিটা একটু নাড়িয়ে দিচ্ছি, আর ওটা সিদ্ধ হয়ে যাবে। সব কিছু মশলা দিয়ে একসাথে দেয়াই আছে, শুধু সিদ্ধ করে হয়ে গেলে একটু শুকনো শুকনো করে নেব। কুমড়ো তরকারি পরোটা দিয়ে খেতে গেলে একটু ওই শুকনো শুকনো হলেই ভালো লাগে, ঝোল ঝোলও ভালো লাগে না, একটু ঝোল ঝোলও সেটা ভাতের সঙ্গে ভালো লাগে। তো এদিকে দেখছো 1 কেজি পুরো মটরশুঁটি নিয়ে এসেছিলাম, তো ওই মটরশুঁটিগুলো এখন ছাড়াবো, খোসাগুলো ঝুড়িতে রাখবো, আর ওই কৌটোটার মধ্যে মানে কন্টেনারটার মধ্যে দানাগুলো রাখবো। মেয়ে অনেক সময় মানে কড়াইশুঁটির কচুরি খেতে
বন্ধুরা এই যে দেখো মটরশুঁটিগুলো বসে বসে ছাড়িয়ে নিলাম। এই যে 1 কেজি শুঁটি, এটা খোসা এটা, আর 1 কেজি শুঁটি ছাড়িয়েছি, এতটা হয়েছে। তো এটা ঢাকা দিয়ে এখন ফ্রিজে রেখে দিই। মেয়ে আবার কচুরি টচুরি খেতে চায় কড়াইশুঁটি, তো তখন বের করে পেস্ট করে বানানো হবে। আর এখন এই যে খোসাগুলো এতে ঢেলে নেব এই প্যাকেটের ভেতরে দিয়ে, আর গার্বেজে বের করে দেবো।
এই যে এতটা হয়ে গেল খোসা। আর এই শাঁসাগুলো ফ্রিজে রাখতে হবে, এখন একটা ছোট প্যাকেট নিয়ে তার মধ্যে করে রাখতে হবে। তো চলো, আজকে তো লাঞ্চ করিনি আমি, একটুখানি ওই খেয়েছিলাম, সুজি খেয়েছিলাম। তো এখন বানাবো হচ্ছে কি যে পরোটা। এই যে সুজি খেয়েছিলাম আর এখনও আছে, টিচারকেও একটু দিয়েছিলাম, মেয়েও খায়নি এখনও। পরোটা বানাবো। আর এইদিকে তরকারিও হয়ে গেছে, এই যে কুমড়ো আলু, আর এর মধ্যে একটু মটরশুঁটি দিয়ে একটু নিরামিষ ছক্কা হয়েছে, এটা দিয়ে এখন পরোটা খাওয়া হবে। এই যে পরোটা ময়ম করা আছে, এখন বেলে ভেজে নেব। তো চলো এখন বেলে এটা ভেজে নিই আর ডিনারটা করে নিই। আর টিচারও পড়িয়ে চলে গেল। কটা বাজে দেখি, তো সারাদিন যেহেতু উপসে উপসে গেল, এখন বাজে 6:45, মানে 7টা বাজতে 10 মিনিট বাকি। আর টিচার পড়িয়ে চলে গেছে, এগুলো এখন তুলে ফেলি। কাঁচের গ্লাস আর এটা একসাথে নেওয়া যাবে না। তো এখন বন্ধুরা এই যে বানাচ্ছি পরোটা, এদিকে তো তরকারি দেখিয়ে দিলাম, হয়ে গেছে। এটার মধ্যে দুধ গরম করব। এখন দুধটা ফ্রিজ থেকে বের করে ঢেলে রেখেছি, একটু বরফটা কেটে যাক। এই যে গায়েতে সোয়েটিং হচ্ছে, ঘাম হচ্ছে। আর এই যে সব কটা বেলে নিয়েছি, আর দুটো বাকি আছে ভাজতে। এখানে সব ভেজে নিয়েছি, আর এখানে একেবারে তিনটে চাপিয়ে দিয়েছি। তো <clears throat> এই যে তেল অল্প অল্প করে তেল দিয়ে আর পরোটাগুলো ভেজে নিচ্ছি। আর যেহেতু সারাদিনের খাওয়া নেই, সেজন্য তাড়াতাড়ি করে আজকে ডিনারটা করে নেব। মেয়ের টিচার চলে গেল, মেয়ে একটু আবার ঘুমিয়ে রেস্ট নিচ্ছে, মানে রেস্ট নিচ্ছে। তো একেবারে ও 9টার দিকে ডিনার টিনার করে ও আবার পড়তে বসবে। তো আমি তার আগেই করে নেবো, কেননা আমার খিদে লেগে গেছে খুব। তো এখন এগুলো <clears throat> বানাচ্ছি, দেখতেই পাচ্ছ কতগুলো হয়েও গেছে। তো সবগুলো ভেজে নিই, থাকলে সকালবেলা আবার খাওয়া হয়ে যাবে। এখন শীতকাল, বাসি পরোটা খাওয়া খেতেও ভালোই লাগে, খারাপ লাগে না। তো চলো এগুলো এখন ভেজে নিই, নিয়ে আবার <clears throat> ডিনারটা করে নিই। তো বন্ধুরা দেখো এখন বাজে 7:30, আর মেয়ে এখন খাবে না, মেয়ে একটু ঘুমিয়ে রেস্ট করছে। আর আমি আমার ডিনারটা রেডি করে নিয়েছি, মানে সারাদিনেই একটা মিল। অবশ্য প্রসাদ টসাদ খেয়েছিলাম একটু বিকেলে সুজি। তো এই যে এখন এটা খাবো, আর সারাদিনের উপোসের পরে এটা খেয়ে তখন আর শরীর আর মানে টান টান লাগবে, তখন ঘুম এসে যাবে। তো ওই জন্য সন্ধ্যা সন্ধ্যা করে নিলাম। আর মেয়ের ঢাকা দিয়ে রেখে দেবো, ও খেয়ে নেবে। আর আমারটা খেয়ে আর গুছিয়ে টুছিয়ে নিই।
তো চলো বক বক না করে ডিনারটা করে নিই, সামনে ডিনার রেখে আর বেশি কথা বলা যাচ্ছে না। তো চলো খাই। তো বন্ধুরা এই যে ডিনার টিনার করে সমস্ত কিচেন টিচেন ক্লিন করে নিয়েছি, আর এই যে এক্সট্রা খাবার দাবারগুলো এই যে কন্টেনারে ভরে নিয়েছি। আর এইদিকে মেয়ের খাবারটা ঢেকে রেখেছি, ও একটু ঘুমিয়ে নিক, তারপরে উঠে খাবে। এই যে তরকারিটা রেখে দিয়েছি, এর মধ্যে দিয়ে থালা ঢাকা দিয়ে রেখেছি। আর এর মধ্যে পরোটা আছে, পরোটাটা নিয়ে নেবে। তো দেখছো কিচেন টিচেন ক্লিন করে নিয়েছি। এদিকে দুধটা গরম করেছি, দুধটা এখন মানে খুব গরম, ফ্রিজে রাখা যাবে না, আর এখন শীতকাল, ওটা বাইরে থাকলেও অসুবিধা নেই। আর এই যে রান্নার বাসন টাসন সব এদিকে নামিয়ে দিলাম, চায়ের কাপটা মাসি তো সকালে আসবে। এদিকে টেবিল কিচেন টেবিল টেবিল সব পরিষ্কার। এখন মেয়ে ওদিকে ঘুমাচ্ছে, চলো দেখাই তোমাদের। ও ঘুমালে দেখালে রেগে যায়। এই দেখো পুরো মাথা ঢাকা নিয়ে টিচার চলে গেল, যেতে মাথা ঢাকা নিয়ে শুয়ে পড়েছে। তো একটু ঘুমিয়ে নিক, 9টার সময় ডাকবো। এই যে 8টা বাজে, 7টা 6:45টার দিকে টিচার গেল, তখন ও গিয়ে একটু শুয়ে পড়েছে। আর 9টা বাজলে ডাকলে ও উঠে খাবে ডিনার, খেয়ে পড়তে বসবে। ও এখন অনেক, তারপরে সেই রাত 2টো 2:30 3টে পর্যন্ত জেগে থাকবে। তো আমি তো আর অতক্ষণ জেগে থাকতে পারি না, ও পড়াশোনা করে জেগে থাকে। তো এইসবই আজকে, আর বিশেষ আর কোনো কাজ নেই। সমস্ত রান্না মানে রান্না খাওয়া হয়ে গেছে, মানে ডিনার টিনার হয়ে গেছে, সেজন্য এখন আর কোনো কাজ নেই। তো বন্ধুরা এই যে সমস্ত কাজ টাজ করে খেয়ে দিয়ে গুছিয়ে টুছিয়ে এখন চলে এসেছি ভিডিওটা এন্ড করতে। আর ভিডিওটা বেশি লম্বা করব না, সেজন্যই ভাবলাম যে এখনই এন্ড করে দিই। আর ভিডিওটা, আজকের ভিডিওটা সারাদিন তো দেখলেই, যতটুকু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম করলাম। তো তোমরা সাপোর্ট করো, ভালোবাসা দাও। তো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি, আবার দেখা হবে নতুন ভিডিওতে নতুন ব্লগে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.